চলে এলাম আজকে আবার নতুন ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ফ্রেন্ড, আজকে আমরা যাবো তো র্যাপার আমাদের গ্রামের শিব মন্দির দেখতে। তো আজকে মানে বলা যায় কি আজকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, তো আকাশে মেঘলা রয়েছে। তো তোমরা দেখতে থাকো আমাদের এই ব্লগটা, তো আমাদের সঙ্গে থাকো এবং আমাকে সাপোর্ট করো ফ্রেন্ড। তো আমরা তিনজনের বন্ধু মিলে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
তো গাইস, আমরা তিনজন বন্ধু মিলে যথারীতি মতো বেরিয়ে পড়েছি আমাদের সেই গ্রামের শিব মন্দিরে যাওয়ার উদ্দেশ্যেই। তো গাইস, আমরা সেই শিব মন্দিরের দিকে যাচ্ছি। তো আজকে খুব আনন্দ হবে, মজা হবে, তো আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ফ্রেন্ড, আজকে ভাবলাম যে ভ্লগ করবো না, কারণ যে বৃষ্টির সম্ভাবনা হয়েছিল, তো যথারীতি মতো মেঘটা কেটে গেছে। তো আমরা যাচ্ছি এখন, তো আমাদের সঙ্গে থাকো এবং আমার এই সিনেমাটিক শটগুলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, রাস্তা যাওয়ার সময় তোমাদেরকে অনেক দৃশ্য দেখাবো, তো দৃশ্যগুলো তোমরা আনন্দ উপভোগ করতে থাকো। তো ফ্রেন্ড, যাওয়া যাক। যাওয়া যাক মন্দিরের ভিতরে। তো এইমাত্র আমরা মন্দিরে প্রবেশ করছি। তো মন্দিরের ভিতরে সিনগুলো দেখার জন্য আমরা যাচ্ছি। তো আমরা তিন বন্ধুই সঙ্গে আছি। তো যাক, যাওয়া যাক। তো ভিতরে গিয়ে সিনগুলো তোমরা দেখতে থাকো। তো আমরাও যাই ওখানে, তো গিয়ে ওখানে কথা হচ্ছে ফ্রেন্ড।
শুনেছি বছরে নাকি এক ইঞ্চি করে বাড়তে থাকে। তো তো চারপাশের দৃশ্যগুলো তোমরা দেখতে থাকো। এটাই সে আমাদের গ্রামের মন্দির। তো মন্দিরের চারপাশের দৃশ্যগুলো তোমাদের সঙ্গে আমি তুলে ধরবো। তো ফ্রেন্ড, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ফ্রেন্ড, দৃশ্যগুলি দেখা যাক। তো গাইস, শুনেছি নাকি অনেক দূর দূরান্ত থেকে এই মন্দিরটিকে দেখার জন্য লোক আসে। তো আমি আগে এখানে কখনো আসিনি, তো আমার বন্ধুরা এখানে ঘুরেছে, তো এই জায়গাটা ওরা দেখেছে, ওরা অনেক উপ আনন্দ উপভোগ করেছে। তো আমিও আজকে এসেছি আনন্দ করতে। তো ফ্রেন্ড, তোমরা দেখো। তো এখানেই শিবের মাথায় জল ঢালা হয়, তো সমস্ত কিছু হয়। তো এখানে প্রচুর বড় মেলা হয়, পুজো হয়, উৎসব হয় র্যাপাড়া। এখানে প্রচুর বড়, আমাদের গ্রামের সবথেকে বড় পুজো হয়। তো তো গাইস, আমি তোমাদেরকে যতটা পারি ততটা দেখালাম দৃশ্য। তো আর দেখাতে পারবো না, কারণ আমার বন্ধুরা অধৈর্য হয়ে যাচ্ছে, বলছে চল এখান থেকে পালিয়ে। তো গাইস, আমরা যেখান থেকে স্কুলে সাইকেল পেয়েছি নাইন থেকে, তো সেটা সাইকেলের জায়গা। তো কতগুলো সাইকেল স্টল রয়েছে দেখতে পাচ্ছেন। তো এবার এই বছরে নাইনকে।
তো গাইস, আমার একজন বন্ধু ব্যাংকে টাকা তুলবে, তো ব্যাংকে অনেক লেট হচ্ছে, কারণ ব্যাংকের মেশিন হয়তো খারাপ হয়ে গেছে।
দেওয়া হবে মনে হচ্ছে।
তো ব্যাংকে আমার বন্ধু ওয়েট করছে, তো আমরা ব্যাংকে টাকা তুলে তারপর বাড়ি ফিরবো। তো আমার বন্ধু ওইখানে ওই যে ওয়েট করছে, টাকা ওঠে না ওঠে না। তো আমরা এখানে আমার দু বন্ধু এখানে ওয়েট করছি, আর একজন ব্যাংকে গেছে, তো ও আসলে তো আমরা বাড়ি ফিরবো এখন। তো ফ্রেন্ড, যাওয়া যাক বাড়িতে।
তো গাইস, তিনজনের পকেটে কারোর পকেটে টাকা নেই, তো না খেয়ে আমরা বাড়ি ফিরছি। তো আজকে উদুমুদু ঘোরা হলো তো আমার আমাদের তিনজনের, তো আমরা কিছুই খাইনি। তো আমাদের কিন্তু খাওয়ানোর খাওয়ার যে মেন মালিক সেটা হচ্ছে এই দেখো, ইনি আমাদের।